রাজ্যে সপ্তম দফার ভোটে অশান্তি থামার যেন নামই নিচ্ছে না। বেলা যত বাড়ছে ততই ভয়াবহ হচ্ছে পরিস্থিতি। বিরোধী এজেন্টকে বসতে না দেওয়া থেকে শুরু করে মারপিট, বোমাবাজি, কোনো কিছুই বাদ যাচ্ছে না। এমনকি ঝরল রক্ত। সকাল ১১টা পর্যন্ত রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কার্যত অভিযোগের পাহাড় জমা পড়েছে কমিশনের দফতরে। এখনো পর্যন্ত মোট ১,৪৫০টি অভিযোগ জমা পড়েছে। সব থেকে বেশি মোট ৪৭৩টি অভিযোগ জমা পড়েছে বসিরহাট, বারাসাত এবং দমদম থেকে। ক্যানিংয়ে গোলাবাড়ি বাজারের বিরোধী দলের ভোটারদের ভোট দিতে বাধা দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। কার্যত রণক্ষেত্র চেহারা নেয় এলাকা। পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়া হয়। ঘটনায় গুরুতর জখম হন সংবাদ মাধ্যমের এক কর্মী। এছাড়াও কুলতলিতে ৪০ এবং ৪১ নম্বর বুথে বিজেপির এজেন্টদের মারধরের অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। উত্তপ্ত হয়ে রয়েছে বসিরহাট লোকসভা কেন্দ্র। মিনাখাঁর কালীনগর গ্রামে বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। জখম অবস্থায় তাকে হাড়োয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যদিও হামলার অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। তাদের দাবি, তৃণমূল কখনো মারপিটের রাজনীতি করে না। এদিকে এই ঘটনায় এখনো পর্যন্ত পুলিশের কাছে কোনো অভিযোগ দায়ের হয়নি। অন্যদিকে ভোটের দিনই সকালে বসিরহাট লোকসভা থেকে প্রায় ২২ লক্ষ টাকারও বেশি জাল নোট উদ্ধার করা হয়েছে। বসিরহাট থানা থেকে ঢিল ছোড়া দূরত্বেই উদ্ধার হয়েছে জাল নোট। ৮ জনকে আটক করেছে পুলিশ। তবে শুধুমাত্র ভোটের অশান্তিই নয়, বেহাল রাস্তা সারানোর দাবিতে নির্বাচনের দিনই ভোট বয়কটের ডাক দেন মথুরাপুর লোকসভার কাশীনগর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দারা। তাদের অভিযোগ, এ নিয়ে তৃণমূলকে বহুবার বলেও কোনো লাভ হয়নি। পরিস্থিতি যা হচ্ছে তাতে শেষ দফার অশান্তি বাকি সব দফার অশান্তিকে ছাপিয়ে যাবে বলেই মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। Bureau report, Ritam Bangla.